ঢাকায় bangladesh সরকারের প্রধান সচিবালয়ে আগুন লেগে পুড়ে গেল প্রচুর গুরুত্বপূর্ণ নথি। সেগুন বাগিচা অবস্থিত এই সচিবালয়ে বৃহস্পতিবার গভীর রাতে আগুন লাগে। এখানকার 7টি ভবনে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস রয়েছে। ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রণালয়, টেলিযোগাযোগ মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস রয়েছে এখানে। আগুন নেভার আগেই ইউনূস সরকার ঘোষণা করে দিল এই আগুনের পিছনে হাসিনা ষড়যন্ত্র রয়েছে। তার আমলের দুর্নীতির ফাইল পোড়াতেই নাকি আগুন লাগানো হয়েছে। তদন্তের আগেই এই ঘোষণা করে দেওয়া হলো। এরপর হয়তো বলা হবে এই ষড়যন্ত্রের পিছনে ভারতেরও হাত রয়েছে।
আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্ট এখানে
উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
রাস্তা পার হওয়ার সময় এদিকে আসার সময়, সচিবালয়ের দিকে আসার সময় ট্রাক
দিকে আসতেছিল। এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারে আহত করেন এবং পরে তারে হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরো 2-3 জন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে।
ছোট।
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, কত সদস্য তদন্ত কমিটি হচ্ছে?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা 5 জন হতে পারে, 7 জন হতে পারে, 9 জন হতে পারে, 11 জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনাদের জানাই দিতে পারবো।
স্যার।